ওয়ামিনাল আনআমি হামুলাতাও ওয়া ফারশা। আল্লাহ রাব্বুল আলামিন চতুষ্পদ জন্তুগুলো দুই ধরনের বানিয়েছেন। হামুলাতান, কিছু বানিয়েছেন তোমাদেরকে বহন করার জন্য, যেগুলো তোমরা বাহন হিসাবে ব্যবহার করো। ওয়া ফারশা, আবার সেগুলোর থেকে কিছু জিনিস তোমাদের বিছানা পাতের কাজেও ব্যবহার করো। বিছানা পাতের কাজে কি? চামড়া দিয়ে, তারপরে বিভিন্ন জিনিস দিয়ে বিভিন্ন জিনিস বানায়, এটাকে আবার বিছানার কাজে, আসবাবপত্রের কাজেও ব্যবহার করা যায়। কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছেন সেখান থেকে খাও, তবে খবরদার শয়তানের পদাঙ্কগুলো অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, কারণ শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য দুশমন।